নমস্কার বন্ধুরা, Sumedhar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একদম সহজ অল্প উপকরণে একটা মিষ্টির রেসিপি নিয়ে। গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। অনেক সময় বাচ্চাদের স্কুলে নন ফায়ার কুকিং কম্পিটিশন থাকে, সেখানেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করাই যায়। খেতে কিন্তু দারুণ মজার, বাচ্চারা কিন্তু দারুণ খুশি হবে। তাদের টিফিন বক্সও দিতে পারেন, আবার ছুটির দিনে বাড়িতেও তৈরি করে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আমি এখানে দুটো অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি, যেটা সাদা ক্রিম দেওয়া অরিও বিস্কিট, সেটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো প্রথমে প্যাকেট থেকে বিস্কুটগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার, ভালো হোক বা মন্দ, আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এবারে বিস্কুটগুলো থেকে যে ক্রিমের অংশটা সেটা আমাদের আলাদা করে নিতে হবে। আমি আলাদা একটা প্লেটে এভাবে চামচের পেছন দিকটা দিয়ে করলে কিন্তু বেশ সুবিধা, চামচ বা ছুরি। আর যদি ফ্রিজে রেখে দিতে পারেন বিস্কুটটা ব্যবহার করার অন্তত আধ ঘন্টা আগে, তাহলে তো আরও তাড়াতাড়ি ক্রিমগুলো ভালো মতো ছাড়ানো যাবে। ক্রিমটা এখানে আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া। যদি শুকনো নারকেল কোড়া না থাকে সেক্ষেত্রে ফ্রেশ যে নারকেল কোড়া সেটা কড়াইটা গরম করে একটু লো ফ্লেমে নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নেবেন, একদম লো ফ্লেমে দেখবেন বেশ শুকনো মতো হয়ে যায়, তখন ব্যবহার করতে পারেন। আমি এখানে মোটামুটি ওই আড়াই টেবিল চামচ পরিমাণে ডেসিকেটেড কোকোনাট নিচ্ছি। দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট, সেই প্যাকেটের হাফ গুঁড়ো দুধ এখানে ব্যবহার করছি। টেবিল চামচ হিসেবে মোটামুটি এক টেবিল চামচ, তবে গুঁড়ো দুধের প্যাকেটটা পুরোটাই ব্যবহার করতে পারেন। কোনো এখানে দুধ দেওয়ার প্রয়োজন নেই, শুধু ভালো মতো মেখে নিতে হবে। যেহেতু ক্রিমটা বেশ নরম, আস্তে আস্তে মাখতে মাখতে সমস্তটাই দেখবেন একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। তো এখানে এবারে সাদা ডোটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। বিস্কিট এবারে এখানে যে বিস্কিটগুলো শুধু রেখে দিয়েছিলাম সেটাকে গুঁড়ো করতে হবে। তার জন্যে মিক্সির একটা জারের মধ্যে সম্পূর্ণ বিস্কুটগুলোকে নিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। তো বিস্কুটটা গুঁড়ো করে নিয়ে আমি এই থালার মধ্যে আবারও নিয়ে নিচ্ছি। চিনি কোনো এখানে ব্যবহার করছি না, কারণ বিস্কুট এমনিতেই মিষ্টিতে চিনি ব্যবহার করার দরকার নেই। এখানে দিয়ে দিচ্ছি চকলেট সস, যদি চকলেট সস না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই একদমই। আমার কাছে ছিল বলে দিচ্ছি, এক এক টেবিল চামচ পরিমাণে দিচ্ছি, যেহেতু বাচ্চাদের জন্য করছি তাদের এসব বেশ পছন্দ। চকো চিপস থাকলে চকো চিপসও ব্যবহার করতে পারেন। এবারে অল্প অল্প করে একদম লিকুইড দুধ নিতে হবে, একদম অল্প, আর একটা ডোয়ের মতো করে নিতে হবে। দু চামচ আড়াই চামচের বেশি কিন্তু লাগবে না। দেখুন আমি ছোট্ট একটা বাটি করে নিয়েছি, সেখান থেকেও কিন্তু দুধ থেকে গেছে। তো এবারে এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটা হাত দিয়ে মেখে ভালো মতো মসৃণ করে নিতে হবে। এর মধ্যে চাইলে কুচি করে নেওয়া বাদাম, কিশমিশ, কাজু এগুলো কিন্তু ব্যবহার করতেই পারেন, স্বাদও ভালো হবে আর বাচ্চাদের খাওয়াও হয়ে যাবে। এবারে এই ডোটাকে হাত দিয়ে এভাবে একটু মসৃণ করে নেব। তারপর একটা চপিং বোর্ডের ওপরে একটা বাটার পেপার বা পার্চমেন্ট পেপার নিয়ে নিতে হবে, তার মধ্যে নিয়ে নেবো। আমি একটু ছোট ছোট করে পার্চমেন্ট পেপারগুলোকে কেটেছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে একটু বসিয়ে আরও একটা পার্চমেন্ট পেপার ওপর থেকে বসিয়ে দিচ্ছি। তারপর রোলিং পিন দিয়ে আমাদেরকে একটুখানি বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, হালকা করে একটু জাস্ট ছড়িয়ে দেবো চারদিক দিয়ে, চওড়া করে একটু বেলে নেবো। আর চারিদিক থেকে একটুখানি সোজা করে বেলার চেষ্টা করবো যাতে লম্বা খুব বেশি না হয়ে যায়।
সাইডগুলোকে একটুখানি হাত দিয়ে সোজা করে দিতে পারেন, হাত দিয়ে চেপে দিলেই ঠিকঠাক কিন্তু সোজা হয়ে যাবে। এরপর যে সাদা অংশটাকে মেখে রেখেছিলাম সেটা সমান দুভাগে করে হাত দিয়ে এভাবে একটু লম্বা শেপ করে একটা সাইডে বসিয়ে দিলাম। তারপর পার্চমেন্ট পেপার দিয়ে ধরে ভালো করে একটা ফোল্ড করে নেব। চেপে ধরে বেশ ভালো মতো একটা ফোল্ড করে যে কভার হয়ে যাবে সাদা অংশটা, বাকি সাদা অংশটা ওই একই রকম একটু লম্বা শেপ দেবো। তারপর আবারও একটা সাইডে বসিয়ে বাকি যে অংশটা পড়ে আছে সেটাকে ভালো মতো ফোল্ড করে নেব। খেয়াল রাখতে হবে পার্চমেন্ট পেপারটাকে চেপে ধরে ধরে আমাদের ফোল্ডটা করতে হবে, তাহলে ভেতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না। ভেতরে যদি কোনো ফাঁকা জায়গা থেকে যায় সেক্ষেত্রে কি হবে, কাটার সময় দেখতে ভালো লাগবে না। তো আমি এবার একটু চওড়ার দিকে নিয়ে নিয়েছি, কারণ মিষ্টির শেপটা অনেকটা বড় হয়ে গেছে। হাত দিয়ে ভালো মতো চেপে চেপে এভাবে ফোল্ড করে সাইড দুটোকে এভাবে মুড়িয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের মিষ্টি। এবার এটাকে ফ্রিজে যদি চান ফ্রিজে রাখতে পারেন আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্যে, অথবা ডিপ ফ্রিজে রাখতে পারেন সাত মিনিটের জন্যে। তৈরি হয়ে যাবে আমাদের এই অরিও মিষ্টি। তারপর পেপারটা থেকে বার করে নিয়ে পছন্দ মতো পাতলা বা মোটা যেভাবে কাটতে চান মিষ্টিগুলো কাটতে পারেন। সাইড থেকে দুটো দিক হালকা মানে ছোট ছোট করে কেটে বাদ দিতে পারেন, তবে আমি বাদ দিচ্ছি না, আমি এভাবেই কেটে নেব। যেহেতু সাদা অংশটা দু ভাগে দিয়েছি তাই জন্য মিষ্টিটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। অবশ্যই এভাবে মিষ্টিটা বানিয়ে বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকে দিতে পারেন, তারা কিন্তু খুব খুশি হবে, তাদের খুবই ভালো লাগবে। আর ভেতরে যে নারকেলটা দেওয়া আছে মিষ্টির স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর রাখি বন্ধন ভালো কাটুক।